আকা দেখেন মিজানুর রহমান আজহারি তেমন কিছু বলে নাই হক মত হামক বেজার গরম বাতে বিলায় বেজা আল্লামা রাজা কার নয় আমরা রাজাকার নই রাজাকার ট্রাম বলে বলে যারা খেলেছেন নতুন করে যদি রাজাকার ট্রাম বলে খেলেন আপনাদের জাতি ডাস্টবিনের মধ্যে নিক্ষেপ আমরা রাজা কার নয় আমরা আল্লাহর কোরআনের প্রচারক এই কোরআন কে বাধা দিয়ে কেউ আখ্যা রাখতে পারে নাই পারে নাই পারে না যাবে আমাদের পৃথিবীতে কোরআনের পৃষ্ঠপোষক ছিলেন আজকের এই মাহফিলে আমরা পরিষ্কার ভাবে বলতে চাই জালেমরা তাকায় তাকে দেখো তোমরা নিঃশ্বাস হয়ে গেছ